বিচক্ষণতার সবচেয়ে যোগ্য উদাহরণ যেন হয়ে উঠেছেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত। বিশ্বকাপের ম্যাচ হোক কিংবা অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজ, সবখানেই টিভি আম্পায়ারের সিদ্ধান্ত থেকে শুরু করে প্রযুক্তির সিদ্ধান্ত পাল্টে যেন বিচক্ষণতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে উঠেছেন বাংলাদেশি এই আম্পায়ার। আরও একবার তার সাহসী সিদ্ধান্ত দেখা গেল মর্যাদাপূর্ণ সিরিজ অ্যাশেজে। ঘটনা ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের আটাশতম ওভারের। ব্রেন্ডন ডগেটের লেগ সাইডের শর্ট বল পুল করতে যান জেমি স্মিথ। ব্যাটে বলে সংযোগ ঘটেনি, আর তাতেই অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা আবেদন জানালেন আউটের। যদিও অনফিল্ড আম্পায়ার নিথিন মেনন তাতে সাড়া দেননি, তবে অজিরা রিভিউ নিতে দেরি করেনি। আর সেই রিভিউ নিয়েই শুরু হয় বিতর্কের, আর যে বিতর্কের জন্য দায়ী বাংলাদেশের এলিট আম্পায়ার সৈকত।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পার্থে চলছিল অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট, আর এই টেস্টের টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করছেন সৈকত। ইংল্যান্ডের ইনিংসে ডগেটের বলে উইকেটের পেছনে ধরা পড়েন English batter Smith. On field umpire out না দিলে রিভিউ নেয় অজিরা। রিভিউতে দেখা যায় বল স্মিথের ব্যাটের পাশ ঘেঁষে যাওয়ার পথে হালকা স্পাইক ভেসে ওঠে, তবে তা কি ব্যাট থেকে এসেছে সেটি ছিল বড় প্রশ্ন। স্নিকোতে যে হালকা স্পাইক দেখা যায় সেটা ব্যাটের কাছে বল থাকা অবস্থায় ছিল না, শব্দটা আসে বল ব্যাট পেরিয়ে যাওয়ার পর। ফলে সৈকত এই সিদ্ধান্ত দিতে সময় নেন, খুঁজতে থাকেন পেছনের জুম রিপ্লে, আর সবকিছু ভালোভাবে দেখে সাহসী সিদ্ধান্ত নেন তিনি। পরিবর্তন করান মেননের নেওয়া নট আউটের সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত দেওয়ার পর ড্রেসিং রুমের দিকে হাঁটা শুরু করেন স্মিথ, তবে তাকে থামানো হয়। এরপর আবারও সাজঘরে ফিরে যান ডানহাতি এই ব্যাটার, আর তাতেই ক্ষোভে ফেটে পড়ে বার্মি আর্মিরা। সৈকতের সিদ্ধান্ত যেন মেনেই নিতে পারছিলেন না তারা। শুধু অ্যাশেজের মঞ্চেই নয়, সৈকত চোখের দেখার ওপর ভর করে সাহসী সিদ্ধান্ত দিয়েছিলেন বোর্ডার গাভাস্কার ট্রফিতেও। অস্ট্রেলিয়া ভারত সিরিজে নেওয়া সিদ্ধান্তে অবশ্য বাহবা পেয়েছিলেন তিনি। মেলবোর্নে চলা চতুর্থ টেস্টে ইয়াশভি জয়সওয়ালকেও ঠিক একইভাবে আউটের সিদ্ধান্ত দেন বাংলাদেশি এই আম্পায়ার। যদিও প্রথমে অনফিল্ড আম্পায়ার not আউটের সিদ্ধান্ত দিয়েছিলেন, কিন্তু প্রযুক্তিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চোখের দেখায় সেই নট আউটকে আউট দেন সৈকত। আর এতে ভারতীয়দের প্রশংসাও পেয়েছিলেন তিনি। Ishtiaq Mahin, Cricfrenzy.